রাতের আকাশ নীরব, নক্ষত্রগুলো ঝলমল করছে, যেন কোনো অদৃশ্য সংকেত পাঠাচ্ছে। হঠাৎ আকাশের পূর্ব দিগন্তে অদ্ভুত এক আলো জ্বলে উঠল। সেটি আর পাঁচটা আলোর মতো নয়, এটি আগুনের মতো লালচে, ভয়ঙ্কর এক শিখা, যেন ধীরে ধীরে পৃথিবীর দিকে এগিয়ে আসছে। মুহূর্তে আকাশ কেঁপে উঠল বজ্রের গর্জনে। বজ্রের সেই ধ্বনি শুধু কানে নয়, আঘাত করল প্রতিটি হৃদয়ে, যেন কোনো অজানা বিপদের বার্তা নিয়ে এসেছে। এটাই সেই প্রথম বড় আলামত, দাজ্জালের আগমন। সে আসছে এক চোখ নিয়ে, মুখে মিথ্যার বিষ। সে নিজেকে বলবে রব, সে দাবি করবে জান্নাত দিতে পারবে, এমনকি জাহান্নামও। কিন্তু তার জান্নাত হবে আগুন, আর তার জাহান্নাম হবে প্রতারণার জাল। মানুষ বিভ্রান্ত হবে, বিশ্বাস আর সন্দেহের মাঝে দুলতে দুলতে মানুষ পড়বে ভয়ানক এক পরীক্ষায়। এই সময় প্রকৃত ইমানদার আর ভণ্ডের পার্থক্য হবে স্পষ্ট। এটা সেই সময় যখন ইমান ধরে রাখা হবে আগুনের অঙ্গার মুঠোয় নিয়ে রাখার মতো কঠিন। কিন্তু এখানেই শেষ নয়। অন্ধকার যতই গভীর হোক না কেন, আলোর আগমন হবেই। যখন দাজ্জালের ফিতনা ছড়িয়ে পড়বে চারদিকে, তখনই আসমান থেকে অবতরণ করবেন ঈসা আলাইহিস সালাম, শান্তির প্রতীক, সত্যের ধারক হয়ে তিনি আবার ফিরে আসবেন এই পৃথিবীতে। তিনি ধ্বংস করবেন দাজ্জালকে, মুছে দেবেন তার প্রতারণার সাম্রাজ্য। পৃথিবী তখন কিছু সময়ের জন্য ফিরে পাবে প্রশান্তি, মানুষের মুখে আবার হাসি ফুটবে, ন্যায়ের আলো ছড়িয়ে পড়বে চারদিকে। কিন্তু সেই শান্তি হবে ক্ষণস্থায়ী, কারণ কিয়ামতের চূড়ান্ত সময় একদম দোরগোড়ায়। পৃথিবী তখন সময়ের শেষ প্রান্তে দাঁড়িয়ে। শেষকালের ঘটনাগুলো একের পর এক সামনে আসবে, এক অনিবার্য ধ্বংসের দিকে এগিয়ে যাবে মানবজাতি। কিন্তু কিয়ামতের পথে এটা তো কেবল শুরু। এরপরে মুক্তি পাবে এক ভয়ানক জাতি, ইয়াজুজ মাজুজ। একসময় যাদেরকে পাহাড়ের ভেতরে আটকে রাখা হয়েছিল, আজ সেই পাহাড়ই ফেটে যাবে। বিশাল বন্য হিংস্র সেই জাতি দলে দলে বেরিয়ে আসবে গর্জন করতে করতে। তারা সংখ্যায় এতটাই হবে যেন পৃথিবীর মাটিতে হেঁটে যেতেও জায়গা কম পড়বে। সবকিছু তারা গিলে ফেলবে, গাছ, ফসল, নদী, পাহাড়, যেন এক দানবীয় ঝড় এসে সব পিষে দিয়ে যাচ্ছে। আপনি কি কল্পনা করতে পারেন সেই দৃশ্য? ধ্বংসের এক ভয়াবহ স্রোত, আগুন আর ধোঁয়ায় ঢেকে যাবে আকাশ, আর মানুষ পালাতে থাকবে, কিন্তু কোথাও নিরাপদ আশ্রয় থাকবে না। ইয়াজুজ মাজুজের আগমনে পৃথিবী হয়ে উঠবে এক ভীতিকর যুদ্ধক্ষেত্র, যেখানে আর শান্তির নাম গন্ধ থাকবে না। হঠাৎ করে কেঁপে উঠল পৃথিবীর বুক। পাহাড়গুলো ধসে পড়ছে, মাটি ফেটে যাচ্ছে দীর্ঘ ফাটলে, আর অন্ধকার ছড়িয়ে পড়ছে চারদিকে, যেন পৃথিবীর প্রাণ থেমে যাচ্ছে। প্রথম ভূমিকম্পটা শুরু হবে পূর্ব দিক থেকে, এরপর পশ্চিমে, এবং সর্বশেষ কেঁপে উঠবে আরব উপদ্বীপ, ঠিক যেমনটি বর্ণনা করা হয়েছে হাদিসে। মানুষ ছুটছে বাঁচার আশায়, কেউ দৌড়াচ্ছে উঁচু পাহাড়ে, কেউ খুঁজছে গর্ত, কেউ খোলা মাঠে আশ্রয় নিচ্ছে, কিন্তু কোথাও নিরাপদ নয়, যেন পুরো পৃথিবী একটি ভেঙে পড়া বাড়ি। ভয় আর আতঙ্ক মানুষের চোখে মুখে জমে আছে, কিন্তু ভয় দেখেও অনেকে বদলায় না। তাদের হৃদয় এতটাই কঠিন যেন গাধার পিঠে বোঝা। বোঝা বাড়লেও তারা শেখে না, বোঝে না। তারা তখনও কামনা বাসনা, ভোগবিলাস আর গাফিলতিতে ডুবে, ঠিক যেন কিছুই হয়নি, যেন কিয়ামত তাদের জন্য নয়।
যখন পৃথিবী বারবার কেঁপে উঠবে, মানুষ দিশেহারা হয়ে পড়বে, তখন মানুষের হৃদয় পুড়ে যাবে অনুশোচনায়। তারা বুঝবে শেষ সময় এসে গেছে। তারপরেই বের হয়ে আসবে সেই ভয়ঙ্কর নিদর্শন, দুখান, এক প্রকারের ধোঁয়া যা ঢেকে দেবে পুরো পৃথিবী। আকাশ কালো হয়ে যাবে, আলো হারিয়ে যাবে দিনের বেলাতেও। মানুষ শ্বাস নিতে পারবে না, বুক ভরে উঠবে ভারী ধোঁয়ায়। যারা ঈমান এনেছে তারা এই ধোঁয়ায় কষ্ট থেকে নিরাপদ থাকবে, কারণ আল্লাহ তাদের রক্ষা করবেন। কিন্তু যারা কুফরি করেছে, যারা বারবার সতর্কতার পরও ফেরেনি, তাদের জন্য এই ধোঁয়া হয়ে উঠবে এক অবর্ণনীয় আজাব। তারা হেসকি তুলবে, কাশবে, গলা পুড়ে যাবে, কিন্তু কিছুই করতে পারবে না। এটা হবে কেয়ামতের আরেক চূড়ান্ত ধাক্কা, যার পর ফেরার আর কোনো সুযোগ থাকবে না। আরেকটি বড় নিদর্শন, এক রহস্যময় সৃষ্টি, যার আগমন হবে কিয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে। তার নাম দিব্বাতুল আর্দ, এক অদ্ভুত প্রাণী যে হেঁটে বেড়াবে পৃথিবীর বুকে আর মানুষের চেহারার দিকে তাকিয়ে বুঝে ফেলবে কে মুমিন আর কে কাফের। সে চিহ্ন দিয়ে যাবে যেন স্পষ্টভাবে পৃথিবীর শেষ বিভাজনটা হয়ে যায়। কেউ থাকবে আল্লাহর বন্ধুদের দলে, আর কেউ হবে শত্রু শত্রুদের অংশ। এই প্রাণী কেমন হবে, কত বড় হবে, কীভাবে মানুষের মাঝে চলাফেরা করবে, আমরা জানি না। রহস্যের পর্দা এখনও টানা।